এই রেসিপিটা যে এত টেস্টি হয়, শীতকাল আসলে আমাদের বাড়িতে প্রায়ই বানানো হয়। আজ আমি সবথেকে সহজভাবে ফুলকপি দিয়ে ডিমের কারি রান্না করব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। এখানে আমি ফুলকপি, ডিম আর আলু নিয়ে নিয়েছি। ফুলকপি আর আলুগুলো কেটে নেব আর ডিমগুলো সেদ্ধ করে নেব। ফুলকপি আর আলু কেটে নিয়েছি আর ডিমগুলো সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে ভেজে নেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলে আলু আর ফুলকপি দিয়ে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু আর ফুলকপি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলে তেজপাতা আর জিরে দিয়ে ফোড়ন দেব। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এবার এক চামচ আদা রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, একই সাথে আলু ফুলকপিও দিয়ে দেবো। এবার একটু সময় নিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে এইভাবে ফুলকপি দিয়ে ডিমের কারি রান্না করে দেখুন, ভীষণ সুস্বাদু হয় খেতে। ফুলকপি দিয়ে ডিমের কারি প্রায় রান্না হয়ে এসছে। বন্ধুরা, ফুলকপি দিয়ে ডিমের কারি রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।